আজকে আমি নিয়ে চলে এসেছি জিভে জল নিয়ে আসার মতো একটা recipe, আলু কাবলি। এই আলু কাবলি বানানোর জন্য কিন্তু কোনো এক্সট্রা ভাজা মশলা বানানোর দরকার নেই, শুধুমাত্র ঘরোয়া মশলা দিয়েই এই এত সুস্বাদু আলু কাবলিটা কিন্তু বানানো যায়। এর স্বাদ কিন্তু কোনো অংশেই বাইরের রাস্তার ধারের আলু কাবলির ছাড়া কম হয় না। চলুন তাহলে এই সহজ recipe টা শুরু করা যাক। তার আগে আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আলু কাবলি বানানোর জন্য আমি এখানে প্রথমে তেঁতুল নিয়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে তেঁতুলটা আমি একটু ভিজিয়ে রাখবো। এই তেঁতুল জলটা কিন্তু আলু কাবলির জন্য খুবই প্রয়োজনীয়। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি আলু। আমি এখানে পরিমাণটা বলছি না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আলু কম বেশি করে নেবেন। আলু আমি সিদ্ধ করে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। গরম গরম আলুর কিন্তু আলু কাবলি ভালো হয় না, আলু ঠান্ডা হলে সেই আলুর আলু কাবলি কিন্তু খুবই ভালো হয়। আলুটাকে ছিলে নিয়ে এইভাবে আমি আলুটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেমন সাইজ তেমন পছন্দ সাইজ কাটতে পারেন। আমি এখানে একটু মাঝারি সাইজের আলু কাটলাম, আপনারা চাইলে বড়ও কাটতে পারেন, আবার এর থেকে ছোট সাইজেও কেটে নিতে পারেন। এখানে আমি সমস্ত আলুগুলো ছিলে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ছোলা। ছোলাটা আমি তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ছোলা আপনারা চাইলে সেদ্ধ করেও দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, বিট লবণ। আর এখানে ভাজা মশলার পরিবর্তে আমি দিচ্ছি chaat মশলা। chaat মশলা দিয়ে একবার আলু কাবলি খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই স্বাদ হয়। আর দিয়ে দিলাম হাফ লেবুর রস। আর দিয়ে দেব তেঁতুল গোলা জলটা। তেঁতুলের দানাগুলো ফেলে দিয়ে আমি শুধুমাত্র জলটা এখানে ব্যবহার করেছি। আর এখানে আমি দিয়ে দেব সামান্য ধনে পাতা কুচি। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করতে হবে। এই সামান্য উপকরণ দিয়ে আলু কাবলিটা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। যদি আপনারা ছোলা না পছন্দ করেন, ছোলাটা এখানে স্কিপ করতে পারেন, আর না হলে ছোলাটা একটু সেদ্ধ করে নেবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাছাড়া আপনাদের পছন্দ অনুযায়ী শসা কিংবা গাজর এখানে মিক্স করতে পারেন। খুব ভালো করে মিক্স করে নিয়ে এটাকে আমি বাটিতে নিয়ে নিচ্ছি। এইভাবে একবার সন্ধেবেলা snacks এ বানিয়ে দেখুন আলু কাবলি, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। টক ঝাল এই recipe টা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক করে দেবেন। ধন্যবাদ।